নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় অবৈধ সম্বন্ধ যোগের সম্পর্কে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা নিজের বাম হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। হাতের এই জায়গাটিকে আমরা শুক্রের পর্বত বা শুক্র পর্বত বা ভেনাস মাউন্ট বলে থাকি। হাতের এই শুক্রকে বিলাসিতা, কামবাসনা, ভোগের কারক গ্রহ মানা হয়ে থাকে। যেসব ব্যক্তিদের হাতের এই শুক্র পর্বত বা শুক্রের ক্ষেত্রটি প্রয়োজনের তুলনায় একটু অধিক দীর্ঘ হয়ে থাকে, এই জায়গাটি একটু অধিক উঁচু বা ফোলা টাইপের হয়ে থাকে এবং এই জায়গাটি যদি হাতের তালুর অন্যান্য গ্রহ পর্বতের তুলনায় অত্যাধিক পরিমাণে উঁচু বা ফোলা হয় এবং একদমই লালচে আভাযুক্ত হয়ে থাকে, তাহলে সেই সব ব্যক্তিদের ভোগী এবং বিপরীত লিঙ্গের প্রতি লালায়িত থাকতে দেখা যায়। আবার এই শুক্র পর্বতটি যদি একেবারে কম জায়গা নেয়, অর্থাৎ হাতের জীবনরেখা বা হাতের আয়ুরেখাটি যদি এই শুক্র পর্বতকে একদম কম জায়গা জুড়ে দেয় বা এই ধরনের আয়ুরেখা বা জীবনরেখাটি যদি একদম সংকুচিত করে দেয়, হাতের শুক্র পর্বতকে একদম সংকুচিত করে দেয়, অর্থাৎ একেবারেই কম জায়গা দেয় এবং হাতের তার সাথে সাথে শুক্র পর্বতটি ফোলা না হয়ে একটু দাবা টাইপের বা একটু নিচু বা গর্ত টাইপের থেকে থাকে, তাহলেও কিন্তু এই শুক্র পর্বতকে অশুভ মানা হয়। সাধারণত হাতের শুক্র পর্বতটি একটু সামান্য উঁচু, বলবান এবং ফোলা থাকা আবশ্যক। যদি কোনো জাতক বা জাতিকার হাতের শুক্র পর্বতে ছোট ছোট এই ধরনের ছোট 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 প্রচুর পরিমাণে এই ধরনের ছোট ছোট এই ধরনের আড়াআড়ি রেখা থাকতে দেখা যায়, এই রেখাগুলি, এই আড়াআড়ি রেখাগুলি এই ধরনের দীর্ঘ না হয়, অর্থাৎ লম্বভাবে আড়াআড়ি হরিজন্টাল লাইনগুলি একদম দীর্ঘ না হয়, যদি এই ধরনের এই ধরনের এই ধরনের প্রচুর পরিমাণে ছোট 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 এই ধরনের রেখা থাকতে দেখা যায় প্রচুর পরিমাণে, এবং এর সাথে সাথে শুক্র পর্বতে যদি যে কোনো প্রকারে হাতের শুক্র পর্বতটিতে যদি যে কোনো প্রকারে একটি এই ধরনের বা যে কোনো প্রকারে যদি এই ধরনের স্টার চিহ্ন থাকতে দেখা যায় যে কোনো প্রকারে, তাহলে এটিকে অত্যন্ত অশুভ মানা হয়। এই সমস্ত জাতক বা জাতিকারা সাধারণত অবৈধ সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আকৃষ্ট হয় বা অবৈধ সম্পর্কের হাতছানি এদের উপরে কিন্তু থেকে থাকে। দ্বিতীয়ত, যদি শুক্র পর্বত বা হাতের এই ভেনাস মাউন্টটিতেই দ্বীপ চিহ্ন বা আইল্যান্ড সাইন এই ধরনের থাকতে দেখা যায়, হাতের যদি এই শুক্র পর্বতে যদি এই ধরনের চিহ্ন অথবা এই ধরনের যদি চিহ্ন থাকতে দেখা যায়, সাধারণত এই ধরনের চিহ্নটিকে আমরা দ্বীপ চিহ্ন বা আইল্যান্ড সাইন বলে থাকি। যদি এই দ্বীপ চিহ্ন বা জব চিহ্ন যদি হাতের শুক্র পর্বতে থেকে থাকে এবং এর থেকে একটি রেখা বেরিয়ে হাতের ভাগ্যরেখা, সাথে যে কোনো প্রকারের ভাগ্যরেখা থাকতে পারে, হাতের এই ধরনের ভাগ্যরেখা বা যে কোনো প্রকারের হাতে ভাগ্যরেখা থাকতে পারে, যদি এই দ্বীপ চিহ্ন থেকে বা এই জব চিহ্ন থেকে একটি রেখা উৎপন্ন হয়ে হাতের ভাগ্যরেখার সাথে গিয়ে মিশে যায়, এই ধরনের যদি থেকে থাকে, এই ধরনের যদি হয়, তো এটিও কিন্তু একটি অবৈধ সম্বন্ধের যোগের কম্বিনেশন। তাই এই ধরনের যদি রেখা থেকে থাকে তাহলেও কিন্তু সচেতন থাকতে হবে। তৃতীয়ত, হাতের চন্দ্র পর্বত, অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা চন্দ্রের ক্ষেত্র বা মুন মাউন্ট কিন্তু বলে থাকি। হাতের এই জায়গাটিকে অর্থাৎ শুক্র পর্বতের ঠিক অপোজিট ক্ষেত্রটিকে কিন্তু আমরা চন্দ্রের ক্ষেত্র বা মুন মাউন্ট বলে থাকি। যদি হাতের চন্দ্র পর্বত থেকে একটি রেখা উৎপন্ন হয়ে হাতের ভাগ্যরেখা এবং হাতের আয়ুরেখাকে কেটে একেবারে নিম্ন মঙ্গল পর্বত পর্যন্ত চলে যায়, অর্থাৎ হাতের এটি হলো হাতের আয়ুরেখা বা জীবনরেখা, যে কোনো প্রকারের হাতের আয়ুরেখা বা জীবনরেখা থাকতে পারে, যে কোনো প্রকারের থাকতে পারে। এর সাথে সাথে হাতে ভাগ্যরেখাও যে কোনো প্রকারের এই ধরনের থাকতে পারে বা যে কোনো প্রকারের থাকতে পারে। যদি হাতে চন্দ্র পর্বত থেকে একটি রেখা উৎপন্ন হয়ে এইভাবে যদি হাতের ভাগ্যরেখা এবং আয়ুরেখাকে কর্তন করে এইভাবে এসে নিম্ন মঙ্গল ক্ষেত্র পর্যন্ত চলে যায়, অর্থাৎ হাতের চন্দ্র পর্বত থেকে রেখা উৎপন্ন হয়ে একেবারে এই ধরনের যদি থেকে থাকে, যদি এই ধরনের যোগ বা এই ধরনের চিহ্ন কোনো জাতক বা জাতিকার হাতে থেকে থাকে, যা হাতের চন্দ্র পর্বত থেকে কোনো রেখা উৎপন্ন হয়ে ভাগ্যরেখা এবং আয়ুরেখাকে ছেদ করে হাতের একেবারে এই ক্ষেত্র বা নিম্ন মঙ্গল ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যায়, এবং হাতের নিম্নমঙ্গল পর্বত অথবা হাতের চন্দ্র পর্বতে যে কোনো প্রকারের অশুভ চিহ্ন থেকে থাকে, অর্থাৎ হাতের চন্দ্রক্ষেত্রে এই ধরনের ক্রস চিহ্ন বা নিম্নমঙ্গল ক্ষেত্রে এই ধরনের ক্রস চিহ্ন থাকতে পারে, বা চন্দ্রক্ষেত্রে কোনো তিল চিহ্ন বা নিম্নমঙ্গল ক্ষেত্রে কোনো তিল চিহ্ন বা এই ধরনের প্রচুর পরিমাণে জালের এই ধরনের জাল চিহ্ন দেখা যেতে পারে। এইখানেও কিন্তু এই ধরনের প্রচুর পরিমাণে জাল চিহ্নের সংমিশ্রণ দেখা যেতে পারে। যদি থেকে থাকে তাহলেও কিন্তু এটি একটি অশুভ কম্বিনেশন, এটিও কিন্তু অবৈধ সম্পর্কের হাতছানি জাতক বা জাতিকাকে দিয়ে থাকে। এবার যাব চতুর্থ সংকেত বা চতুর্থ চিহ্নটির বিষয়ে। যদি কোনো জাতক বা জাতিকার দুটি হাতেরই, অর্থাৎ একটি হাতের ক্ষেত্রে নয়, ডান হাত এবং বাম হাত দুটি হাতের ক্ষেত্রে, উভয় হাতের ক্ষেত্রেই দুটি হাতেরই হৃদয় রেখার বুধ পর্বতের নিচে, অর্থাৎ হাতের এই রেখাটি হলো হাতের হৃদয় রেখা, হাতের এই রেখাটিকে আমরা হৃদয় রেখা বলে থাকি। সাধারণত এই ধরনের যে রেখাটি থেকে থাকে এই রেখাটিকে আমরা হৃদয় রেখা বলে থাকি বা হার্ট লাইন বলে থাকি। দুটি হাতের ক্ষেত্রে যদি হৃদয় রেখা বা হার্ট লাইনের বুধ পর্বতে, অর্থাৎ হৃদয় রেখা বা হার্ট লাইনের উপর, অর্থাৎ বুধ পর্বতের ঠিক নিচের অংশটিতে, অর্থাৎ হাতের এই জায়গাটি হলো বুধের ক্ষেত্র বা মার্কারি মাউন্ট, এই বুধের ক্ষেত্রের ঠিক নিচের অংশের হৃদয় রেখার উপরে যদি এই ধরনের কোনো জব চিহ্ন বা এই ধরনের কোনো দ্বীপ চিহ্ন দুটি হাতের ক্ষেত্রে যদি থাকতে দেখা যায়, যে কোনো প্রকারে হাতের এই দুটি হাতের হৃদয় রেখার এই বুধ পর্বতের নিচের অংশে যদি একটি দ্বীপ চিহ্ন বা জব চিহ্নাকৃতির চিহ্ন গঠিত হয় এবং এর সাথে সাথে হাতের শুক্র পর্বতে প্রচুর পরিমাণে জাল চিহ্নের কম্বিনেশন দেখতে পাওয়া যায়, এই ধরনের ছোট ছোট লম্বালম্বি এবং আড়াআড়ি রেখা দ্বারা প্রচুর পরিমাণে যদি জাল চিহ্নের ক্রিয়েশন হয়ে থাকে, এই ধরনের যদি জাল চিহ্ন সমন্বিত হাতের শুক্র পর্বতটি হয়ে থাকে এবং হাতের এই হৃদয় রেখার উপরে বা হৃদয় রেখার উপরে বুধ ক্ষেত্রের ঠিক নিচে দুটি হাতেই যদি দ্বীপ চিহ্ন থেকে থাকে, তাহলেও কিন্তু এটি একটি অশুভ পরিস্থিতি, অবৈধ সম্বন্ধের যোগ কিন্তু এটি ক্রিয়েট করে দেয়। এবার দেখাবো পঞ্চম চিহ্নটি বা 5 নম্বর সংকেতটির বিষয়ে। যদি দুটি হাতেরই ভাগ্যরেখা থেকে থাকে, যদি কোনো জাতক জাতিকা দুটি হাতেই ভাগ্যরেখা থেকে থাকে এবং ভাগ্যরেখার উপরে যে কোনো জায়গায় যদি জব চিহ্ন বা দ্বীপ চিহ্ন থাকতে দেখা যায়, হাতে যে কোনো প্রকারের হাতের ভাগ্যরেখা থাকতে পারে, ভাগ্যরেখার যদি উপরে যে কোনোভাবে দুটি হাতের ক্ষেত্রেই ভাগ্যরেখায় যে কোনো প্রকারে যদি এই ধরনের জব চিহ্ন বা দ্বীপ চিহ্নের কম্বিনেশন ক্রিয়েট হয়, তাহলে এটিও কিন্তু অশুভ। এবং এর সাথে সাথে হাতের শুক্র পর্বতে যদি শুক্র পর্বত থেকে কোনো রেখা উৎপন্ন হয়ে আয়ু রেখা এবং ভাগ্যরেখাকে ছেদ করে এই জব চিহ্নের সাথেও মিশে যায়, অর্থাৎ এই জব চিহ্নকে এভাবে এসে এইভাবে চলে যেতে পারে শুক্রক্ষেত্র থেকে কোনো রেখা, অথবা যদি চন্দ্রক্ষেত্র থেকে কোনো রেখা উৎপন্ন হয়ে এইভাবে এসে জব চিহ্নের সাথে সংস্পর্শ করে, যে কোনো জায়গাতে হতে পারে, হাতের শুক্রের ক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে রেখা উৎপন্ন হয়ে হতে পারে, অথবা হাতে চন্দ্রক্ষেত্র থেকে রেখা উৎপন্ন হয়ে এই জব চিহ্নের জায়গাতে যদি চলে যায় তাহলেও কিন্তু এটি অত্যন্ত অশুভ, এটিও কিন্তু অবৈধ সম্বন্ধের কানেকশন। এই যে পাঁচটি সংকেত বা চিহ্ন সম্পর্কে আপনাদেরকে বললাম, এর মধ্যে যদি একটি বা দুটি বা তিনটি যে কোনো জাতক বা জাতিকার হাতে থেকে থাকে তাহলে কিন্তু এটি অত্যন্ত অশুভ একটি জায়গা, যা অবৈধ সম্পর্কের যোগকে কিন্তু ক্রিয়েট করে। এর সাথে সাথে হাতের যদি বিবাহ রেখা বা হাতের ম্যারেজ লাইন যদি হাতে কোনো জাতক জাতিকার হাতে একাধিক এই ধরনের থাকতে দেখা যায়, এই ধরনের একাধিক যদি ম্যারেজ লাইন থাকতে দেখা যায়, দুটি, তিনটি, চারটি, এবং এর সাথে সাথে কোনো একটি যোগ, এই পাঁচটি যোগের মধ্যে কোনো একটি যোগ থেকে থাকে, তাহলে 99% পর্যন্ত নিশ্চিত বলা যায় যে এটি অবৈধ সম্পর্কে জড়িয়ে দিতে সক্ষম। তো মিলিয়ে দেখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।